হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে কথা বলবো Russia র মেইন ইনটেক, সেটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক নিয়ে। সো Russia তে সবাই জানে দুইটা ইনটেক, একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। ফেব্রুয়ারি ইনটেকে অনেক ঝামেলা হয়েছে, যারা অ্যাপ্লিকেশন করছে তারা জানে যে ফেব্রুয়ারি ইনটেকে কী কী ঝামেলা হয়েছে। সো এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না আমি। সেপ্টেম্বর ইনটেক নিয়ে যেটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, সেপ্টেম্বর ইনটেক ফেব্রুয়ারি মাস চলে, এই মাসের লাস্ট উইকে অথবা মার্চ মাসের ফার্স্ট উইকে শুরু হয়ে যাবে। এবং সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার প্রয়োজন হচ্ছে যে কি আপনার ডেফিনেটলি ডকুমেন্টস এবং পাসপোর্ট। সো কী কী ডকুমেন্টস প্রয়োজন? ব্যাচেলারের জন্য আপনার প্রয়োজন হচ্ছে দেখি SSC certificate, marksheet, HSC certificate, marksheet এবং পাসপোর্ট, এবং এগুলার notarised translation into Russian language. আর মাস্টার্সের জন্য আপনার প্রয়োজন হচ্ছে দেখি HSC certificate, marksheet, ব্যাচেলারের সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট এবং এগুলারও notarised translation into Russian language. Maximum ইউনিভার্সিটির 95% ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট হচ্ছে দেখি notarised translation into Russian language. এখন নোটারাইজ ট্রান্সলেশন কি? সো এইটা হচ্ছে নোটারাইজ ট্রান্সলেশন। এই যে সিলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নোটারাইজ ট্রান্সলেশন। জানি না যে এই ভিডিওটা ইউটিউব রাখবে কিনা, কারণ নতুন রুলস অনুযায়ী ইউটিউবে কোনো ধরনের ডকুমেন্টস দেখাইলে সেই ভিডিওটা ইউটিউব সরাই ফেলে। সো আমি ওটাকে ওইভাবে দেখাইতে পারতেছি না বা দেখাচ্ছি না। সো আপনাদেরকে বুঝাইতে পারছি দেখি এই যে সিলটা, এই সিলটাই হচ্ছে মেন, এটাকে বলা হয় রাশিয়ান নোটারাইজ ট্রান্সলেশন। ট্রান্সলেশন আপনি দেশ থেকেও করাইতে পারেন, দেশ থেকে করাইলে আপনার হইতে পারে 250-300 টাকা আপনার ট্রান্সলেশন হয়ে যাবে। বাট প্রবলেম হচ্ছে ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে না। এখন অনেকে বলতে পারে যে কি ভাই ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্ট করে হ্যান ত্যান করলো, আপনার ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করলো, আপনার ভিসাও হলো, আপনি Russia তেও আসলেন, বাট Russia তে আসার পরে কীভাবে কি করবেন? কারণ এখানে যা যা আছে আপনার ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে মেডিকেল, আপনার রেজিস্ট্রেশন, মানে যত ধরনের আপনার কাজকাম আছে, আইএনএন করা, স্নিল করা, মেডিকেল বুক করা, কারণ একজন স্টুডেন্ট যে সেলফ ফান্ডে আসবে তার তো জব করা লাগবে বা কিছু না কিছু তো করা লাগবে। প্রত্যেকটা সেকশনে আপনার লাগবে হচ্ছে দেখি notarised translation of your passport. So আমি চেষ্টা করবো হাইড করে দেখানোর। সো এটা হচ্ছে দেখি পাসপোর্ট নোটারাইজ ট্রান্সলেশন, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে আপনার পাসপোর্টের নোটারাইজ ট্রান্সলেশন এবং এই জিনিসটাই আপনার লাগবে। বাংলাদেশ থেকে যেখান থেকে আপনি ট্রান্সলেশন করেন না কেন, তারা আপনাকে রাশিয়ান নোটারাইজ সিলও দিতে পারবে না, তারা আপনাকে দিতে পারবে বাংলাদেশের যেটা ট্রান্সলেশনের যে সিল বা ওটা notary করা সেইটা। সো যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে না। এখন এই জিনিসটা আপনি কীভাবে করবেন বাংলাদেশ থেকে? সো এই জিনিসটা আমি আপনাদের করে দিব, ডেফিনেটলি আপনারা আমাকে পে করবেন, আমি আপনাকে এটা করে দিব। সো এটা করার প্রসেসটা কি, সেটা হচ্ছে দেখি আপনি আমাকে আপনার ডকুমেন্টস দিবেন 3 ওয়ার্কিং ডেজের ভিতরে, 3 ওয়ার্কিং ডেজ, শনি রবি বাদ। সো 3 ওয়ার্কিং ডেজের ভিতরে আমি আপনাকে আপনার ডকুমেন্টের স্ক্যান কপি পাঠিয়ে দিব। আপনি আমাকে আপনার ডকুমেন্টের স্ক্যান কপি পাঠাবেন, 3 ওয়ার্কিং ডেজের পরে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে 3 ওয়ার্কিং ডেজের ভিতরে আমি আপনার ডকুমেন্ট নোটারাইজ ট্রান্সলেশন যেটা, সেটা স্ক্যান করে পাঠিয়ে দেবো, যেটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটাতে আপনি সকল প্রসেস করতে পারবেন Russia আসা পর্যন্ত। এবং Russia আসার পরে যদি আপনি মস্কোতে আসেন তাহলে আপনি মস্কোতে আমার কাছ থেকে নিয়ে নেবেন। যদি আপনি অন্য কোনো স্টেটে আসেন তাহলে আমি এখান থেকে কুরিয়ার করে দিব, ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন এবং আপনি আপনার ডকুমেন্ট নিয়ে নেবেন। সিম্পল হিসাব। এখন বলা যাক কত টাকা নিচ্ছি পার পেজে আমি। সো আমি চার্জ করব ৩,০০০ টাকা বিডিটি পার ডকুমেন্টস। মানে যদি আপনি ব্যাচেলারের জন্য করেন, মাস্টার্সের জন্য টোটাল ডকুমেন্টস আসে হচ্ছে কি 5টা, সো 3 5 15,000 টাকা। এবং যদি আপনি লিগাল ভাবে যেতে চান যে কি ভাই আমি আপনাকে 15,000 টাকা দিচ্ছি, আপনার লিগাল ডকুমেন্টস লাগবে, সেটাও দিতে রাজি আছি। আপনি যদি চান যে কি ভাই প্রুফ রাখার জন্য, সেটাও দিতে রাজি আছি। আমি আমার তরফ থেকে আপনাকে একটা কি বলে এটাকে অ্যাগ্রিমেন্ট দিব যে কি আপনি আমাকে টাকা দিচ্ছেন 3 ওয়ার্ক এক তারিখে, এর থেকে 3 ওয়ার্কিং ডেজের ভিতরে আমি আপনাকে আপনার নোটারাইজ ট্রান্সলেশনের ডকুমেন্ট আপনার হাতে দিয়ে দিব। সো ক্লিয়ারিটি বিষয় একেবারে একেবারে ক্লিয়ারলি কথা বলতেছি আপনাদের সাথে। যদি আপনাদের ভালো লাগে আপনারা ডকুমেন্ট পাঠাবেন, 3 ওয়ার্কিং ডেজের ভিতরে ট্রান্সলেট করে ডকুমেন্ট আপনার কাছে চলে যাবে। এরপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেলফ অ্যাপ্লিকেশন করার পুরো প্রসেস, পুরো ডিটেল আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, 3টা ভিডিও আছে, আপনারা দেখে নিন যে কি কীভাবে কী করবেন। সো ট্রান্সলেশন নেওয়ার পরে আপনি আপনার মতো করে প্রসেস করতে পারেন, বাকি প্রসেসও আমাকে দিতে পারেন, সেটাও আপনার ইচ্ছা। বাট যেটা ইনিশিয়াল প্রসেস ট্রান্সলেশন, সেটার হচ্ছে দেখি চার্জেস, সেটার ক্রাইটেরিয়া কী কী, সব আমি আপনাদেরকে বলে দিলাম। কেউ কাইন্ডলি কমেন্ট করবেন না ভাই যে কি অমুক ভাই এত টাকা নিচ্ছে, অমুক ভাই এভাবে করতেছে, doesn't matter, this is what it is. আমি এভাবে কাজ করব, এত টাকা চার্জ করব, ডকুমেন্টসগুলো আমি 3 ওয়ার্কিং ডেজের ভিতরে দিয়ে দিব, that's it. So ভিডিওটা এতটুকুই। আমি আশা করি যে আপনাদের এটা দিয়ে আপনারা হেল্প পাবেন, ঠিক আছে? বেনিফিট আপনারও হবে, বেনিফিট আমারও হবে। সো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, কমেন্ট করেন। অ্যান্ড আমি আমার WhatsApp নাম্বার যেটা সেটা এখানে দিয়ে দিব, আর ডিসক্রিপশনে হচ্ছে যে কি আমার WhatsApp নাম্বার ডিটেলস সব কিছু দিয়ে দিব, আপনারা চেক করতে পারেন। অ্যান্ড যদি মনে হয় যে কি না আমি দিব আপনাকে, ঠিক আছে, নক করতে পারেন, then we can work together, ঠিক আছে? See you.